হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। সো বন্ধুরা, তোমাদের সামনে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তবে বন্ধুরা, আজকে আমরা ফাইনালি ঘুরতে বেরোলাম। তবে আজকে আমরা যাচ্ছি সবার একটা সুপরিচিত জায়গা, সেটা হচ্ছে কদম বাড়ি গনেশ পাগলের সেবাশ্রম। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমি, আমার একটা দাদা আর একটা কাকা, সো তিনজনে যাচ্ছি। সো বন্ধুরা, চলো যাওয়া যাক। যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর যেতে যেতে বাইরের প্রকৃতিটা দেখতেছিলাম, সে এক অন্যরকম অনুভূতি। আসলে গ্রামের সকালের প্রকৃতিটা যে এত সুন্দর হতে পারে সেটা না দেখলে অনুভব করা যাবে না। তো ফাইনালি বক বক করতে করতে আমরা চলে আসলাম কদমবাড়ি। আর এটা দেখতে পাচ্ছেন কদমবাড়ির মেন গেট। তো আমরা মেন গেট ক্রস করে ভিতরের দিক ঢুকতে শুরু করলাম। আর দেখতেছি অনেক লোকজন চলে আসছে automatic।
Guys, welcome to my new another vlog video. So guys, finally আমরা চলে আসছি কদম বাড়ি সেবাশ্রম। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা। আমরা যেহেতু দুপুর টাইমে আসছি, খুব কড়া রোদ। আর আসলে প্রতি মঙ্গলবার এখানে ছোটখাটো একটা মেলার মতন বসে। তো দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত মানুষ ভ্রমণ করতে আসে। আর বছরে তেরোই জ্যৈষ্ঠ এখানে কুম্ভ মেলা বসে, যেটা বাংলাদেশের কাছে সুপরিচিত। আর তাছাড়া প্রতি মঙ্গলবার এখানে ছোটখাটো মেলা বসে থাকে। তো গাইস, এখানে অনেক মন্দির আছে। এখানে সাধারণত সেবাশ্রমটা তিনশো পঁয়ষট্টি বিঘা উপর জমির উপর স্থাপিত। বাংলাদেশে এত বড় সেবাশ্রম মনে হয় কোথাও নাই। তো গাইস, আমরা পুরোটা ঘুরে দেখবো, আমাদের সাথে থাকুন। এই কড়া রোদ্দুরে খুব ঘেমে গেছি, দেখতে পাচ্ছেন। এটা
এই রোদে হাঁটতে হাঁটতে সবাই ঘেমে গেছি, তাই সবাই মিলে একটু গাছের ছাওয়াতে বিশ্রাম নিলাম।
গাইস, চলে তো আসলাম কদম বাড়ি, আর যে রোদ্দুর। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার এক কাকা। তো বিশ্ব কাকা,
হুম।
কতদিন পর আসলা কদমবাড়ি?
এই তো মাস না পঁচিশ দিন পর।
ও, কদমবাড়ি আইসা তোমার কেমন লাগতেছে?
খুবই ভালো।
মেলায় গিয়ে আসলা নাকি?
হ্যাঁ, মেলার পরের দিন আইছি।
মেলায় এসে মেলার পরের দিন এসে যে অনুভূতিটা পাইছো বৃষ্টিতে, তো গাইস আসলে এবছর তো আশাই হয় নাই যে মানে যে প্রচন্ড বৃষ্টি, প্রতি বছরই আসি, ফাইনালি এবছর মানে এতটা বৃষ্টির কারণে আসতে পারিনি, সবকিছু বন্ধ হয়ে গেছে। তো তো ফাইনালি আজকে মঙ্গলবার চলে আসলাম এখানে।
হ্যাঁ।
তো প্রতি মঙ্গলবার এখানে ছোটখাটো মেলা বসে, আর সাধারণত অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে মঙ্গলবার এখানে আসে আহ নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য। প্রচন্ড রোদ, ওই যে আমার কাকা পিছে ধর ভিডিও করতেছে।
গণেশ পাগলের অনুসারীদের জন্য বারোশো তেরো বঙ্গাব্দে মাদারীপুর জেলার রাজৈর থানার কদমবাড়ি দিঘিরপাড় এলাকায় তিনশো পঁয়ষট্টি বিঘা জমির উপরে গড়ে তোলা হয় মহামানব গণেশ পাগলের সেবাশ্রম। এখানে আগত সব ভক্তরা মনে করেন এখানে আসলে নাকি সবার মনস্কামনা পূর্ণ হয়, তাই দলে দলে প্রতিনিয়ত ভিড় করছে পাগলের অদম ভক্তরা। আর তেরোই জ্যৈষ্ঠ এই কদমবাড়ি বিশাল এক কুম্ভ মেলার আয়োজন করা হয়, যেখানে দূর দূরান্ত থেকে সকল ভক্তরা এখানে আগমন করেন, যেখানে প্রায় চল্লিশ লক্ষ লোকের সমাগম হয়।
সো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ সমস্ত মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখতেছি। আর খুবই রোদ্দুর, আসলে দুপুর টাইমে আসছি তো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রী শ্রী বিষ্ণু মন্দির, আর এখানে আর একটা মন্দির আছে, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। দেখতে পাচ্ছেন ভিতরে রাধাকৃষ্ণের প্রতিমা। আর এখানে সাধারণত এখানে যারা মানে থাকে আর কি সব সময় মন্দিরে, তাদের থাকার জন্য এই স্থানটা ওঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের এই কদমবাড়ি মহামানব গণেশ পাগলের সেবাশ্রমটা অনেক বড়, আপনার ঘুরতেও প্রচুর সময় লাগবে। এটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি বিঘা মেবি। তো এত বড় সেবাশ্রম মনে হয় আমাদের বাংলাদেশে আর দু একটা আছে কিনা সন্দেহ। আর আছে আমাদের ওরাকান্দি, তো এটা ওরাকান্দি থেকে আমাদের কদমবাড়ির সেবাশ্রমটা অনেক বড়।
এই যে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শীতলক্ষ্যা মন্দির। তো এখান থেকে আমরা চলে যাব মহামানব গণেশ পাগলের যে সমাধি, যেখানে তাকে সমাধি করা হয়েছে, তো সেখানে চলে যাব আমরা। ওই যে সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে মহামানব গণেশ পাগলের সমাধি করা হয়েছে। তো চলো যাওয়া যাক। আর গণেশ পাগলের সমাধির পাশে স্থাপন করা হয়েছে বাসুদেব শ্রীকৃষ্ণকে মাথায় নিয়ে যমুনা পার করতেছে। তবে ইতিমধ্যে আমরা চলে এসেছি মহামানব গণেশ পাগলের সমাধি মন্দিরে। আর এই মন্দিরটা হচ্ছে কদমবাড়ির সবথেকে বড় মন্দির। আর এটাই হলো মহামানব গণেশ পাগলের সমাধি, দেখতে পাচ্ছেন।
তবে আমরা গণেশ পাগলের সমাধি মন্দির থেকে বের হয়ে আমরা যাচ্ছি এখানে যে বড় একটা বট গাছ আছে সেই বট গাছের এখানে। তো দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি এখানে চলে এসেছি। আর এই বট গাছটা দেখতে পাচ্ছেন, এই বট গাছে দেখতে পাচ্ছেন যে প্রচুর লাল সুতা বাঁধা আছে। তার একটাই কারণ, ভক্তদের যখন মনস্কামনা পূর্ণ হয় তখন এখানে এসে লাল সুতা বেঁধে দিয়ে আশীর্বাদ নিয়ে চলে যায়।
গাইস, এখন আমরা যাব পাতাল মন্দিরে। এখানে একটা মেন বিশেষত্ব কি, এখানে একটা মাটির নিচে একটা মন্দির আছে। তো এটা হচ্ছে মেন আকর্ষণ এখানের, ওটা হচ্ছে পাতাল মন্দির, শ্মশানকালী বলে ওটাকে, ঠিক আছে। তো এখানে আমরা যাব মাটির নিচে। আহ অফুরন্ত বাতাস, আসলে রোদ্দুর থাকলেও অফুরন্ত বাতাস, মনটা আসলে জুড়িয়ে যায়। তো এখানে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাতাল মন্দির, আর এই মন্দিরের নিচে হচ্ছে সেই মন্দিরটা স্থাপিত। তো চলো। সো গাইস, এখন আমরা পাতাল মন্দিরে প্রবেশ করব। তো এখানে হচ্ছে পাতাল মন্দিরে প্রবেশ করার একটা পথ আর বেরোনোর একটা পথ। যেহেতু ওই পথটা আপাতত বন্ধ, শুধু মেলার সময় খোলে। তো আমাদের এই পথটা দিয়ে নামতে হবে আর এই পথটা দিয়ে আমাদের উঠতে হবে। তো বন্ধু চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নানা ধরনের প্রতিমা রয়েছে। সো বন্ধুরা আমরা বেশিক্ষণ এখানে থাকবো না, তো চলো আমাদের ওর বাইরে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আসলে এই রোদ্দুরের ভিতরে ঘুরতে ঘুরতে আমার অবস্থা তো হাল বেহাল অবস্থা, কালো হয়ে যাচ্ছি। তো এখন এখন আমরা পাতাল মন্দির থেকে এসে এখন যাবো মনসা মন্দির। ওই যে দেখতে পাচ্ছেন দূরে মনসা মন্দির, ওখানে যাব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমাদের এই কদম বাড়িটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা অন্যতম স্থান বলে মনে করি, কারণ এত বড় একটা তীর্থস্থান মনে হয় না আমাদের বাংলাদেশে দ্বিতীয়তম কোনো জায়গা আছে। আর অনেক লোক এখানে ঘুরতে আসে। আর তেরোই জ্যৈষ্ঠ যখন কদমবাড়ি মেলা হয় তখন প্রায় চল্লিশ লক্ষ লোকের সমাগম হয়। আর এবছর মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে কারণে মেলা তো নষ্ট হয়ে গেছে, কোনো মজাই হয় না এবছর।
প্রচুর রোদ।
দেখতে পাচ্ছেন এই হলো মনসা মন্দির। তো আজকে যেহেতু মঙ্গলবার, সেজন্য অনেক মায়েরা এখানে মনসা পুজো দেওয়ার জন্য এসেছেন। তো মনসা মন্দিরে এসেছি, আর প্রণাম করবো না তাই কখন হয়? তো যাই একটা প্রণাম করে আসি, আর মনস্কামনা পূর্ণ হয়ে যাক আমার। সো গাইস, আমাদের প্রায় সকল মন্দির ঘোরা শেষ। তো আজ এখন যে মন্দিরে যাচ্ছি এটা হচ্ছে Kadambari একেবারে শেষ মন্দির, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। তো এটা ঘুরলে আমাদের এখানে ঘোরা শেষ হয়ে যাবে। সো বন্ধুরা চলো রাধাকৃষ্ণের একটু দর্শন করে আসি।
আসলে এত গরম, এখন আছি গাছতলায় গাইস, মানে খুবই সুন্দর লাগতেছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আর আমার কাকা তো পুরা রোদ্দুরে পুরা শেষ, কি সুন্দর চেহারাটা গাইস জানে, আর রোদ্দুরে পুরা তোপড়াই গেছে। উফ, খুবই ভালো লাগতেছে আসলে আজকে আইসা খুবই ভালো লাগতেছে।
আমরা আছি এখন কাঁঠাল।
তো আমরা আছি এখন Kadambari একেবারে গণেশ পাগল শিবাশ্রমের একেবারে পাশেই নদীর পাড়ে কাঁঠাল বাগান দেখতে পাচ্ছেন। হোল পুরো জায়গাটা ঘোরার পরে এই জায়গাটা পাইলাম ছাওয়া, যেখানে মানে আসলে শিরশিরে বাতাস, খুবই ভালো লাগতেছে, এই জন্য এই জায়গায় আসলাম।
সো এভরিওয়ান, আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। তো অন্য কোনো ব্লগ আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।